আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা চিকেন ক্রিসপি রোল বানাবো। চলুন দেখে আসি কীভাবে বানাই। তো প্রথমে আমরা একটি চিকেনের বুকের মাংসগুলো নিয়ে নিয়েছি। এরপর ভালো করে কেটে নেব ছোট ছোট পিস করে। তো দেখতে পাচ্ছেন কীরকম করে কেটে নিয়েছি, কতটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর একটা পাত্র নিয়ে নেব। এরপরে এখানে আমরা পরিমাণ মতন আটা দিয়ে দেব। আপনার যদি ফ্যামিলির সংখ্যা বেশি থাকেন তাহলে কিন্তু আপনাদের আটার পরিমাণ এবং ডোর পরিমাণ বেশি নিতে হবে। তো আমরা বেশি মানুষ ছিলাম না, সেজন্য আমরা 2 কাপ নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম এবং ভালো টেস্ট আসার জন্য চিনি দিয়ে দিলাম। এরপর হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। এরপর অল্প অল্প পানি দিয়ে আমরা একটি ভালো করে ডো বানিয়ে নেব। একেবারে পানি দিবেন না, তাহলে কিন্তু হবে না। অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে করে বানিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা বানিয়ে নিচ্ছি। ঠিক আছে, কিন্তু আমাদের ডোটা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো এদিকে আমরা চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমরা এটা কিন্তু ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে আদা রসুন বাটা দিব, গোলমরিচের গুঁড়া দিব। সাদা গোলমরিচটা আমরা অ্যাড করেছি এখানে, সাদাটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে সয়া সস দিয়ে দিব। এরপর ভালো করে মাখিয়ে নেব। আমরা চিকেনটাকেও রেস্টে রেখে দিলাম। এরপর এখানে আমরা তেল দিয়ে দিব। চলে একটি প্যান বসিয়ে দিয়েছিলাম আগে, পরে তেলটা দিয়ে দিলাম, দেখতে পেয়েছেন। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। এরপর এখানে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো এরপর আমরা সেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। চিকেনটাকেও আমরা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো ঢেকে রাখার পর দেখতে পাচ্ছেন অনেকটা সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। যে বলছে দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়েছে চিকেন থেকে। তো এরপর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, আমরা একদম শুকনো করে ভেজে নিব। তো আবার কিছুক্ষণ পর উঠে নেড়ে চেড়ে নিব। তো এরপর এখানে আমরা আলু কুচি দিয়ে দিব, গাজর কুচি দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে আমরা ভেজে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম, যাতে আমাদের আলু এবং গাজরগুলো এবং চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। ফিরে এসে ভালো করে আবার নেড়ে চেড়ে নিব যাতে কোনোভাবে পড়ে না যায়। এরপর এখানে আমরা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর এখানে পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু একটু চেক করে দেখে নেবেন যে আলু গাজরটা সিদ্ধ হয়েছে কিনা। তো এরপর ভালো করে আবার নেড়ে চেড়ে নিব, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
পুড়ে গেলে কিন্তু খাবারটা খেতে ভালো লাগবে না, গন্ধ গন্ধ আসবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের ডোটা বানানো হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডোটা কতটা ফুলে এসেছে দেখতে পাচ্ছেন। এরপর আমরা একটি ইয়া করে রুটি বানিয়ে নিব। তো আমরা কিন্তু একটু বড় করে রুটি বানিয়ে নিচ্ছি, পাতলা করে। এরপর এটাকে আমরা রোল বানাবো, সেজন্য মাঝখানে ডো দিয়ে দুই পাশ দিয়ে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমরা যেভাবে যেভাবে করছি ওইভাবে করার চেষ্টাই করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব, একটু চাপ দিয়ে নেবেন, নাহলে কিন্তু খুলে যেতে পারে। তো এরকম করে আমরা সবগুলি বানিয়ে নেব। তো এরপর আমাদের লাগবে ডিম। তো দুটো ডিম নিয়ে নিলাম। ডিমটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার দুটো ডিমকে আমরা ভালো করে ফেটিয়ে দিব। এরপর এখানে আমরা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, এটাকে আমরা রোলের সাহায্যে মিশিয়ে নিব। এরপর ডিমটাকে দিয়ে রোলটাকে ডিমের ভিতর দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে লাগিয়ে নেব ডিমটাকে। এরপর উঠিয়ে নিলাম। এরপর সেই ব্রেড ক্রামে দিয়ে ভালো করে আমরা রোলটার গায়ে লাগিয়ে নিব। তাহলে কিন্তু খেতে খুব ক্রিস্পি ক্রিস্পি হবে, তা কিন্তু আপনারা জানেন। তো এরপর উঠিয়ে নিলাম। এরকম সেমভাবে আমরা আরেকটা করে নিব। তো এরকম সেমভাবে আমরা দুটা বানিয়ে নিলাম। তো অতিরিক্তটা আমরা একটু ঝেড়ে ফেলে নেব। তো এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের ভিতরে আমরা পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে কিন্তু আমরা রোলগুলো দিয়ে দিব। তো একে একে আমরা তিনটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এরপর আমরা খুন্তির সাহায্যে আমরা উঠিয়ে নিব। দুটো চামচ নেওয়ার চেষ্টা করবো, নাহলে কিন্তু তেল ছিটতে পারে। তো এভাবে করে আমরা উঠে নিলাম সবগুলোকে।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। তো এভাবে করে আমরা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। তো এমন ব্রাউন কালার করে আমরা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে কিন্তু আমরা উঠিয়ে নিব, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো আলতোভাবে উঠিয়ে নেবেন, নাহলে কিন্তু তেল ছিটতে পারে। তো একে একে আমরা সবগুলি উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্রিসপি ক্রিসপি চিকেন রোল বানানো হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ইয়াম্মি এবং সুস্বাদু হয়ে থাকে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।